বন্ধুরা, তোমাদের সঙ্গে আমি কিছু কথা শেয়ার করার জন্য আসলাম। মানে ব্যাপারটা হচ্ছে, দেখো আমি তো সবসময় তোমাদেরকে খাওয়ার ভিডিও দিই, তোমাদের সাথে বিভিন্ন রকম রান্নার রেসিপি শেয়ার করি, বিভিন্ন গল্প করি, বিভিন্ন রকম কথাবার্তা তোমাদের সঙ্গে বলি। কিন্তু কালকে আমি খুব খারাপ কিছু আমার এই ঘরে ফিল করেছি এবং সেটাই তোমাদের সাথে শেয়ার করার জন্যই আমি আজকে একটা ভিডিও করছি। এই রিসেন্টলি দুটো ভিডিওতে আমি কিছু ভৌতিক গল্প বা আমাদের সাথে ঘটে যাওয়া কিছু ঘটনা বলেছিলাম এবং সেই ভিডিওগুলো প্রচুর ভিউজ হয়েছে, প্রচুর ভাইরাল হওয়ার মতো প্রায় ভিডিওগুলো হয়নি ভাইরাল, কিন্তু প্রচুর ভিউজ। এবার ব্যাপারটা হচ্ছে কি বলতো, মানে আমি তোমাদেরকে এই কথাগুলো বলছি, ওই ভিডিও দুটো হওয়ার পর কিছু কিছু ঘটনা ঘটছে। তোমরা ভাববে না যে ওই ভিডিওতে ভীষণ ভিউজ হয়েছে বলে আবার দিদি ঘটনাগুলো বলতে বসেছে, সেরম কোনো ব্যাপার না। ব্যাপারটা হচ্ছে ঘটনাগুলো ভিডিওগুলো দেওয়ার গল্প, ওই ঘটনাগুলো বলার পর থেকে কিন্তু কিছু ঘটনা আবারও ঘটছে, যেগুলো ভাবছি তোমাদের সাথে একটু বলাটা দরকার বা বলা মনে হলো যেন বলাটা উচিত। ব্যাপারটা হলো, দেখো আমি এই দুটো দিন আগে, মানে কালকে রাত্রে, তার আগের দিন একটা ঘটনা ঘটেছিল। আমি সোনুর বাবা এখানে বসেছিলাম, সোনু খাওয়া টাওয়ার পর ঘুমিয়ে পড়েছিল। তখন বাজে ধরো 11টা, 11:30, 11টা 11টা বাজে, 10:30 11টা। আমি ঠিক টাইমটা এক্স্যাক্টলি বলতে পারবো না, এক্স্যাক্টলি টাইমটা, কিন্তু খুব একটা রাত হয়নি, 10:30 11টা বাজে। তো হঠাৎ করে সোনু ঘুমোচ্ছে, আর আমি আর সোনুর বাবা এখানে বসে বসে কথা বলছি। হঠাৎ করে ওই দরজাটা না এরকম ট করে খুললো কিছুটা। তা আমি আবার ভাবছি কি সোনু ওর মা এসছে, আমার
বাবানের।
হ্যাঁ বাবা, তোর বাবা মানে ঠাম্মি এসছে, মানে আমার শাশুড়ি এসছে। এবার আমি আবার সাথে সাথে এরকম করে দেখলাম, সোনুর বাবাও তাকিয়ে দেখলো যে মনে হলো কে এসছে। আর ওর মা যখন আসে এরকম আস্তে করে দরজাটা খোলে আর ঢোকে, কথা টথা বলার জন্য হয়তো আসছে, আমি সেটাই ভেবেছি। এবার তো যথারীতি তাকিয়ে দেখি যে না, ওর মা না। আর অনেক রাত তো, অত রাত্রে হয়তো ওর মা কোনো দিন সেরকম 11টা 10:30 11টা দরকার না ছাড়া বা এসে কি বলবে। এবার আমি উঁকি মেরে এরম দেখি কেউ নেই, ওর বাবাও উঁকি মেরে দেখলো কেউ নেই। না, ও ভুল হয়েছে, কারণ এখান থেকে গাড়ি টাড়ি যায় অনেক সময়।
জার্কিং হয় ঘরের মধ্যে, জার্কিংয়ে অনেক সময় দরজা খুলে যায়, এটাই ভেবেছি। যাই হোক, সেটা জাস্ট ভাবনা, সেখানেই শেষ, সেটা নিয়ে আর কিছু বলছি না। কালকে রাত্রিবেলায় কিছু ঘটনা ঘটেছে, যে ঘটনাগুলো স্বাভাবিক নয়, খুবই অস্বাভাবিক। ফোনটা একটু এগিয়ে নিয়ে আয়। খুবই অস্বাভাবিক ঘটনাগুলো। ঘটনাগুলো এতটাই অস্বাভাবিক ঘটনা, তোমরা শুনলে হয়তো কেউ বিশ্বাস করবে, কেউ বিশ্বাস করবে না, কিন্তু ঘটনাগুলো কালকে রাত্রে আমাদের সাথে ঘটেছে, একদম বাস্তব কথা। এবং তার কিছুটা ভিডিও আমি ছোট করে তুলেওছি, সেটা ইউটিউবে দেওয়া আছে, আমার ছেড়েওছি আজকে ইউটিউবে, সেটাই বলছি। এবার ব্যাপারটা হচ্ছে, কালকে রাত্রিবেলায় আমি তখন ধরো দুটো বাজে, রাত্রি 2টো বাজে। এবার তোমরা বলতে পারো রাত 2টোর সময় কি করছিলে? রাত্রে কালকে ঘুম আসছিল না, আমারও ঘুম আসছিল না, সোনুর বাবারও ঘুম আসছিল না, সোনু ঘুমোচ্ছে, ঘুম আসছিল না। অদ্ভুতভাবে আমাদের দুজনাই, আমিও কিছু কথা বলছি হঠাৎ করে, ও কিছু কথা বলছে, ওর একটু মানে ব্যাংকের ব্যাপারে কিছু সমস্যা চলছে, ও কিছু কথা গল্প করছে আমার সাথে, আমিও আমার কিছু কথা ওর সঙ্গে গল্প করছি, শেয়ার করছি। এবার কথা বলতে বলতে প্রায় অনেক রাত হয়ে গেছে। এবার আমরা সচরাচর 1:30 2টো অবধি জেগে থাকি। কালকে রাত্রির তখন 2টো 2:30টেও বেজে গেছে। সেই সময় থেকে কিছু এক্টিভিটিস আমি খেয়াল করেছি আমার এই ঘরে। এক্টিভিটিস বলতে 2:30, দুটো থেকে বেশি, 2:30টেই বাজে তখন। হঠাৎ করে আমরা কথা বলছি এরম বসে, দুজন মিলে বসা, কম্বলের মধ্যে বসা, হঠাৎ করে আওয়াজ পাচ্ছি যে আমার ফ্রিজটায় কে না ধপ করে একটা এরকম ফ্রিজটা মানে খোলারও আওয়াজ হতে পারে, বা ফ্রিজের উপরে ধপ করে একটা বাড়ি মারলে যে আওয়াজটা হয় এরকম। এবং আওয়াজটা এতটাই জোর যে আমি আর সোনুর বাবা দুজনাই শুনলাম। তো শুনে আমি আবার ওকে বলছি, ওর দিকে তাকালাম, ও আমার দিকে তাকালো। তার মানে 1 সেকেন্ডের মধ্যে আমার দরজাটা ধপ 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 করে আওয়াজ হলো। হ্যাঁ, এবার আমার দরজায় যখন আমি ধপধপ করে আওয়াজ হলো, তখন লিটারেলি আমরা দুজন দুজনের দিকে তাকিয়ে বলছি, দরজায় কেন আওয়াজ হচ্ছে? ফ্রিজে আমাদের আওয়াজ হয়, ফ্রিজে মাঝে মাঝেই এরম আওয়াজ হয়, কারেন্ট অফ হয়ে গেলে হয়, কারেন্ট হট করে চলে আসলে হয়। অনেক সময় আমরা খেয়াল করে দেখেছি যে ফ্রিজের মধ্যে অনেক সময় বোতল থাকে, তো বোতলে অনেক সময় হয় এমন যে বোতলগুলো এরম চিপকে থাকে, ফট করে একটা আওয়াজ হয় ভেতরে যেগুলো বোতলে, সসের বোতল টতল বা এমনি খাবার জলের বোতল একটা চিপকে থাকলে, এরকম ফ্রিজের মধ্যে থাকলে এরকম খুলে যায় হয়তো, সেই হিসাবে আওয়াজটা ফুটফাট আওয়াজ যখন তখন ফ্রিজে হয়। কিন্তু দরজায় এরকমভাবে আওয়াজ কখনো হয়নি আজ অবধি, মানে পুরো লিটারেলি বোঝা গেল কে ধপধপ করে দরজায় বাড়ি দিচ্ছে। এবার এই কথা, এই যখন এই আওয়াজটা হয়েছে তখন আমি সোনুর বাবার দিকে তাকিয়েছি, ও এতটাই ভয় পেয়েছে। তখন আমি সাথে সাথে বলছি কটা বাজে, দেখি 3টে বাজে। ঠিক সেই সময় ক্যামেরাটা অন করেছি। আমি বলছি দেখি তো যাই হোক আমি ক্যামেরাটা অন করে রাখি। সেই সময় পরিস্থিতিটা তোমরা ওই ইউটিউবে ভিডিওটা দেখলে বুঝতে পারবে সেই মুহূর্তের পরিস্থিতিটা। এবার আমি 3টের সময়, এবার আমি ও ভাবছি এত রাত্রিবেলায় দরজা ধাক্কা দেওয়ার মতো কেউ নেই আমার ঘরে, সত্যি কথা বলতে কেউই নেই যে বাইরে থেকে এসে দরজা ধাক্কা দেবে। এবার ওর বাবা যেটা ভয় পাচ্ছে যে গেটে টেটে তালা টালা দেওয়া তো ঠিক করে, ওপরে তিনতলার গেট খোলা নেই তো, এরম একটা কথা আমাকে বলছে। আমি বলছি না না কোনো কিছুই খোলা নেই, সবই তালা দেওয়া। ও আমাদের ছাদের ওপাশে একটা বড় গেট আছে, সেটাও তালা দেওয়া, সবই তালা দেওয়া। তখন ও বলছে যে তাহলে দরজায় এসে ধাক্কা দিচ্ছে কে? এবার ও উঠে গিয়ে এখান থেকে নেমে গিয়ে দরজাটার কাছে গেছে, গিয়ে দরজাটা উপর দিয়ে লক করা, ও আরও টাইট করে লক করে তলাটা।
তখন একবার ঠক ঠক করে আওয়াজ হচ্ছিল।
এবার সেই মুহূর্তে আবার একটা ঢকঢক করে আওয়াজ হচ্ছে, সেইটা কিন্তু ক্যামেরাতে আছে, এই মানে ক্যামেরাতে আওয়াজটা উঠেছে, তাই তো ঠিক বলছি তো? এবার সেই মুহূর্তে তোর বাবা গিয়ে দরজাটা আটকেছে, আটকে লাইটটা অফ করে দিয়েছে। লাইটটা অফ করা অবধি ভিডিওতে আছে। লাইটটা অফ করাতে আমিও বলছি যে লাইটটা অফ করো, লাইটটা অফ করো তো, কিসের ওই ঘর থেকে কে দরজা ধাক্কা দিতে পারে? ওই ঘরে আমাদের একটা আলো জ্বলে, যেটা হচ্ছে আমাদের ওই ইয়ের লাইটগুলো হয় না, ওই যে কি বলে ওটাকে, সিলিংয়ে যে লাইটগুলো থাকে ওইগুলো জ্বলে ওই ঘরে, সেই জন্য ওই ঘরটা ভালো লাইট হয়ে আলো হয়ে থাকে।
বাতি।
আর আমার এই ঘরটা অন্ধকার করে দিলে কি দরজার তলা টলা থেকে দেখা যায়। এবার ও আবার এখন যেটা বলছে, কি দেখেছো তুমি দরজার তলা দিয়ে?
তলা দিয়ে তেমন কিছু দেখিনি, মানে একটা লোক চলে গেলে যেমন একটা হয় না, ফিল হলো
ও আবার সেটা এখন বলছে, কালকে রাত্রে কিন্তু এই কথাটা বলেনি, এখন বলছে আমার ফিল হলো যে
একজন।
কেউ একটা মনে হয় চলে গেল।
কেউ একটা চলে গেল। এবার আমি অবশ্য অতটা, ওর বাবা ভয় পাচ্ছে অন্যরকম, তো আমিও আবার ওর বাবাকে বলছি আরে কিছু না ছাড়ো। ওর বাবা বলছে দরজা এরকম এসে বাড়ি দেবে কি, ঠিক আছে ছাড়ো, লাইট অফ করে দিয়েছি, শুয়ে পড়ো। এইবার লাইটটা অফ করে দেওয়ার পর আমিও তাড়াতাড়ি করে লাইটটা আবার একটু লাইটটা জ্বালালাম, যেহেতু কম্বল টম্বলগুলো সব পড়ে সরে গেছে, আবার গায়ে টায়ে দিয়ে শুয়েছি। ওর বাবা ওই দরজাটা বন্ধ করে ফটাং করে এসে শুয়ে ঘুমোচ্ছে, ঘুমোচ্ছে মানে কি সে নাক ডাকছে, ভস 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 করে নাক ডাকছে। এইবার আমার কিন্তু ঘুম আসেনি, কারণ এক সেকেন্ড ওর বাবা এরকমই, সোনুর বাবা শুলেই ঘুমিয়ে পড়ে যখন ঘুম আসে, আবার সাথে সাথে উঠেও বসে, আমি দেখেছি ঘুম ভেঙে যায়।
হ্যাঁ, আমার ঘুমই আসছে না, আমি শুয়ে রয়েছি, লাইটটা অফ করে দিয়েছি। লাইট অফ করে দেওয়ার পর কিছুক্ষণ পর আমি ফিল করলাম যেটা খুব ভয়ঙ্কর একটা মানে বাজে একটা জিনিস ফিল করছি, যে কম্বলটা নিচে থেকে যেন এরমভাবে টান টান পড়ছে। বিশ্বাস করো আমি মানে এতটা অদ্ভুত এইসবগুলো না আমরা ভিডিওতে দেখেছি তো, টিভিতে সিনেমা টিনেমায় অনেক দেখেছি, এই কনজিউরিং ফনজিউরিংতে দেখেছি। এবার আমি না শুধু ভাবছি কি ধর এই মানে সিরিয়াসলি বলছি, আমি ভাবছি কি ধর এসব কিছু না, আমি ভয় মানে সেই দক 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 করে বুকের ভেতর অনেক সময়, সেটা হচ্ছে না, কিন্তু আমার শুধু ওই কম্বলটা নিচে থেকে যখন টান পড়ছে আমি এটা ভাবছি যে সোনুর বাবার পায়ে হয়তো জড়িয়ে টান পড়ছে, আমি সেটা ভাবছি, কিন্তু তবুও আমার পা আমি সোজা করতে পারছি না, মানে পাটা যে সোজা করে শোবো আমার সেই সাহসটা হচ্ছে না। আমি পা দুটোকে এরকম এক জায়গায় করে কম্বলের মধ্যে ওর বাবার একদম পেটের কাছে পা দুটো তুলে দিয়ে শুয়ে রয়েছি। এইবার কিছুক্ষণ পর আবার কম্বলটা না এরম টান পড়ছে। এবার যখন টান পড়ছে কম্বলটা, ওর বাবা ফটা এরম করে কেঁপে দেখলাম একবার উঠেছে, আমার পাশেই তো, এমন জোরে কেঁপে উঠেছে। আমি ওর বাবাকে ডেকে বলছি, কি গো কেঁপে উঠেছো কেন? আমি কিন্তু ওইগুলো ফিল করছি ততক্ষণে। বাবা বলছে কি জানি না, টেনশান হচ্ছে, ঘুম হচ্ছে, ঘুমাতে ঘুমাতে কিসের একটা টেনশান হলো, ওই জন্য কেঁপে উঠলাম। আমি যাক বাদ দাও, তুমি ঘুমাচ্ছ ঘুমাও না, আমি কিন্তু ওইগুলো ফিল করছি। তারপরে ওর বাবা আবার যখন বললাম, ওর বাবা একটা সাইড হয়তো সাইড ঘুরে শুয়েছে, এমন সময় আমি বলছি কি একটুখানি জয় হনুমান জয় হনুমান জয় হনুমান করি তো। এবার আমি না হনুমান জয় হনুমান জ্ঞানগুণ সাগর জয় কপিস তিহু লোক উজাগর এক করে মনে মনে বলছি, এখানে ঘুমের মধ্যে মানে চোখটা বন্ধ করে বলছি। যেই আমি এরকম দুই চারবার উচ্চারণ করেছি জয় হনুমান জয় হনুমান, ফট করে গিয়ে আমার ওই ওয়ার্ড্রপে গিয়ে না একটা এত জোরে আওয়াজ হয়েছে, মানে মানে ফট করে একটা, ফট না একটা ধম করে একটা আওয়াজ। হ্যাঁ, এইবার আমি যে আওয়াজটা পেয়েছি, আমি মানে কি বলবো, যে ওয়ার্ড্রপটায় আওয়াজ হয়েছে আমি আবার উঠে বসেছি। আর যেই উঠে বসেছি সোনুর বাবাও দেখি উঠে বসে ওর পুরো খাট থেকে নেমে গেছে, গিয়ে বললো, গিয়ে ওইখানে গিয়ে লাইট জ্বালিয়েছে, মানে এখান থেকে নেমে গিয়ে ওইখান থেকেই, আমাদের ওইখানে যে সুইচটা, ওইখানে বেড সুইচটা না কিন্তু ওই সুইচে গিয়ে লাইট জ্বালিয়ে সোনুর বাবা বলছে কিসের আওয়াজ হলো? হ্যাঁ বলছি তুমি ঘুমের মধ্যে মানে এতটাই জোরে আওয়াজ হয়েছে ওর ঘুম ভেঙে গেছে, ও উঠে গিয়ে ওইখানে ওই সুইচটা চালিয়ে দিয়ে বলে আবার কিসের আওয়াজ হলো? আমি বলছি জানি না, আমার খুব ভয় লাগছে এবার। এইবার তখন আমার এত ভয় লাগছে, এবং আমি রাত্রিবেলায় মানে আমি বলছি না আমি আজকে আর লাইট অফ করবো না, লাইটটা জ্বালানো থাক। তখন মোটামুটি তোমার 3:30 পেরিয়ে গেছে। কি বলো তারপরে কি হলো?
লাইটটা তারপরে জ্বালিয়ে রাখলাম, তাই তো?
তারপরে লাইটটা নেভানো হয়নি, তারপরে লাইটটা জ্বালিয়ে শুয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ। আর কালকে রাত্রে কিছু কি ফিল করছিলে?
একটু হ্যাঁ, কালকে রাত্রিবেলা অনেক রকম জিনিসপত্র ফিল করছিলাম। সত্যি এটা বাস্তব কথা। কালকে রাত্রিবেলা একটু ভয় ভয় লাগছিল। দরজায় একবার দম করে আওয়াজ হলো, তারপরে এসে শুয়ে পড়লাম, আবার একটু কেমন একটা ফিল হলো, লাইটটা জ্বালিয়ে দিলে।
আর হ্যাঁ, আর কম্বল
তারপরে আবার কম্বলটা দিচ্ছি, বারবার পায়ের থেকে টেনে নিচ্ছে। আমি বলছি কী ব্যাপার, আবার টেনে তুলছি, আবার পায়ের দিকে টেনে চলে যাচ্ছে। এবং
টেনে চলে যাচ্ছে নাকি নেমে যাচ্ছে না একটুখানি টান পড়ছে মনে হয়।
হ্যাঁ, এগুলো বিশ্বাস করি না, কিন্তু যেটা ঘটেছে সেটা তো বলতেই হবে। তারপরে এখান থেকে আবার এই ওয়ার্ড্রপটা দুম করে একটা আওয়াজ হলো।
হ্যাঁ, তখন তুমি ঘুমোচ্ছিলে তখন।
হুম, এত জোরে আওয়াজ হয়েছে যে উঠে পড়েছি আমি।
হ্যাঁ, উঠে পড়েছে। কি অদ্ভুত কালকে বলো
আর ফ্রিজে
হুম।
হয়েছে,
এমনই আওয়াজ হয়েছে একদম, মানে দরজাতে এমনই আওয়াজ হয়েছে স্পষ্ট শোনা গেছে।
মানে এত এমন একটা আওয়াজ হয়েছে, মানে আমি কথাগুলোকে বলছি মিথ্যে?
না, একদম সত্যি, যেটা এই ঠিকই হয়েছে এইসব জিনিসগুলো।
দেখাও আমাকে।
একদম এটাই হয়েছে। কালকে রাত্রিবেলা বিভিন্ন রকম ইনসিডেন্ট হয়েছে, যার জন্য লাইট জ্বালিয়ে শুচ্ছি আমরা।
তুমি কিছু বলতে চাও এই বিষয়ে?
কি আর বলবো।
মানে কি কি তোমার কি মনে হচ্ছে এগুলো কি?
হুম।
কিছু কি এক্টিভিটিস হয়েছে কালকে?
এক্টিভিটিস হয়, অনেক সময় হয়। কারণ দরজা দিয়ে শুয়েছি, ফট করে ধপ করে একটা ধাক্কা দেওয়ার মতো, এটা তো একটা আশ্চর্যেরই ব্যাপার।
দরজায় ধাক্কা দেবে কি? আর তুমি আবার বলছো এখান থেকে মনে হলো যেন কেউ।
হ্যাঁ, এবার এখান থেকে আমি গিয়ে আর দরজার কড়াটা টেনে দিচ্ছি। টেনে দেওয়ার পর মনে মানে ওখানে একটা ফিল হলো, কেমন একটা মনে হলো কেউ একটা দাঁড়িয়ে আছে বা কিছু।
সিরিয়াসলি?
হুম, তো গা ছমছম করছিল।
আমাকে তো এটা,
আমি যার জন্য কালকে বেরোইনি বাইরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি টয়লেটে যেতে গিয়েও গেলে না তো।
আর যাইনি, ভয় লেগেছে কালকে।
হ্যাঁ, ভালো করে দে, তোল তোল বাবানকে কাছে নিয়ে যা ক্যামেরাটা।
ভয় লেগেছে কারণ আছে আমাদের
হ্যাঁ।
ভয় লেগেছে কারণ আছে না, টয়লেটে যাওয়ার ব্যাপার না। কালকে আমি উঠেছিলাম, উঠে ভাবলাম কি বাইরে যাবো,
হুম
ঠিক করে আছে।
তারপর ভাবলাম থাক আর যাবো না।
হুম হুম।
তার ওই এমনিতে একটু টেনশনও ছিলাম কালকে, বিভিন্ন রকম ব্যাপার নিয়ে একটু মাথায় একটু হেজিয়েছিলাম।
কিন্তু তবু এইগুলো ফিল হয়েছে তো কালকে বলো এগুলো?
হ্যাঁ, এটা ঠিক, এটা ফিল হয়েছে। ওই জন্য তো লাইটটা জ্বালিয়ে দিলে আমি আর কিছু বললাম না। আমি লাইট জ্বালালে ঘুমাতে পারি না।
হ্যাঁ,
তারপর বললাম থাক, জ্বলছে জ্বলুক।
কালকে এই ব্যাপারটা কিন্তু আমরা দুজনা ভীষণভাবে ফিল করেছি। এবং সোনু আমাকে বলছে, মা আমাকে ডাকলে না কেন, আমি তাহলে
হনুমান চালিসা পাঠ করতাম,
হনুমান চল্লিশা পাঠ করতাম। তাই বললাম হনুমান চল্লিশা কি তুই পারি, এই পুরোটা পাঠ করবি? তাহলে তুই যদি পারিস তাহলে ডেকে তুলতাম। তো বলছে হ্যাঁ আমি তো পুরোটা পারি। দেখো হনুমান চল্লিশা এবার পাঠ করে শোনাও।
স্টেজে পড়েছিলাম। জয় হনুমান জ্ঞান গুণ সাগর, জয় কপীস তিহু লোক উজাগর, রামদূত অতুলিত বল ধামা, অঞ্জলি পুত্র सुत नामा। महावीर विक्रम बजरंगी, कुमुदिनी बाज सुमत के संगी। कंचन कनर विराज सुकेसा, कानल कुंडल कुंचित केसा। जय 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 हनुमान गोसाई, कृपा करो गुरुदेव की नाई। जो सत पाठ पाठ कर कोई, छूट नहीं बंदी महासिक होय। जो ये पढ़े हनुमान चालीसा, होय सिद्धि सदी गौरीसा। तुलसीदास सदा हरि तेरा, की जय नाथ हृदय महन तेरा, की जय नाथ हृदय महन तेरा।
তুমি এটা পাঠ করতে পারতে তাহলে রাত্রিবেলায়? উঠতে তাহলে ঘুম থেকে ডাকলে উঠে পড়তে? তুমি হাসছো, হেসো না, সত্যি সত্যি কালকে এগুলো হয়েছে। চলো আর কি বলবো।
দেখ।
হুম।